বরেণ্য সাংবাদিক প্রয়াত আতাউস সামাদ স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আব্দুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এক স্মৃতিচারণ সভায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, আতাউস সামাদ তরুণ সাংবাদিকদের মতো খুঁটিয়ে খুঁটিয়ে সংবাদ বের করে নিয়ে আসতেন। জীবনের শেষ দিন পর্যন্ত একজন প্রকৃত সংবাদকর্মীর চরিত্র ছিল তার মধ্যে। আজন্ম তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে গেছেন বলেও জানান তিনি। সভায় গণমাধ্যমের সিনিয়র সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
তিনি এত বড় মাপের একজন সম্পাদক সাংবাদিক হয়েও তার শেষ দিন পর্যন্ত তাকে দেখা গেছে একদম সাধারণ একজন, আমরা মাঠে ঘাটে যে একটা তরুণ রিপোর্টার যেভাবে কাজ করে তার বৈশিষ্ট্যটা ছিল একেবারে তরুণ রিপোর্টারের মতো। খুঁটিয়ে খুঁটিয়ে তথ্য সংগ্রহ করতেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, কোথাও কোনো একটা ঘটনা দেখেছেন, তিনি নেমে যাচ্ছেন, নেমে গিয়ে সেখান থেকে তথ্য কালেকশন করে নোট নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নোটবুকের মধ্যে সব নোট করে তারপরে অফিসে চলে যেতেন। এবং ওই রিপোর্টটা কে করছে খোঁজখবর নিয়ে তাকে ডাকতেন, ডেকে বলতেন যে এই তথ্যগুলো পেয়েছো কিনা, এবং রিপোর্ট করার পর ওনার কাছে যেত, উনি লাল কালি দিয়ে ডানে বাঁয়ে সংশোধন করে করে পুরা কাগজ, কিন্তু সাদা কাগজটি পুরা ভরে ফেলতেন।